একসময় আমরা বেশিরভাগ মানুষই ইমো ব্যবহার করতাম, কিন্তু বর্তমান সময়ে আমরা অধিকাংশ মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পছন্দ করি। এখন আপনি কিভাবে নতুন অবস্থায় একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। যদি আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র সম্পূর্ণটা কন্টিনিউ করবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হবে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে চলে যাব আমাদের মোবাইল প্লে স্টোরে অ্যান্ড আমরা সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করব হোয়াটসঅ্যাপ লিখে। সার্চ করার পরে আমাদের সামনে হোয়াটসঅ্যাপের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন এটা কিন্তু চলে আসবে। জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল হওয়ার পরে আমাদের সামনে এরকম ওপেন লেখা চলে আসবে। এখান থেকে ওপেন লেখার উপরে ক্লিক করবো অ্যান্ড আমাদের সামনে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আপনি দেখতে পারবেন, ইংলিশ, বাংলা, আপনি কোন ল্যাঙ্গুয়েজটা চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি রেকমেন্ড করবো আপনারা অবশ্যই ইংলিশটা রাখবেন। রাখার পর নিচের দিকে এরকম একটি অ্যারো বাটন পেয়ে যাবেন, জাস্ট অ্যারো বাটনে ক্লিক করবেন অ্যান্ড নিচের দিকে অ্যাগ্রে অ্যান্ড কন্টিনিউ লেখা থাকবে, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখানে বাংলাদেশ কান্ট্রি থাকবে, যদি বাংলাদেশ কান্ট্রি না থাকে এখান থেকে খুঁজে বের করে বাংলাদেশ কান্ট্রিটাকে সিলেক্ট করে নেবেন। করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাবল এইট জিরো রয়েছে, জাস্ট এখানে আপনাকে শূন্য বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটাকে বসাতে হবে, যে নাম্বার দিয়ে আপনি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন। তো আমি আমার নাম্বারটা এখানে বসাই দিচ্ছি। তো নাম্বারটা বসানোর পর নিচের দিকে আপনি নেক্সট বাটন পেয়ে যাবেন, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এবার আমরা এখান থেকে is this correct number আমরা ইউজ করে দিচ্ছি, এটা অবশ্যই আমাদের কারেক্ট নাম্বার। অ্যান্ড দেখতে পাচ্ছেন to automatically verify with a missed call to your phone. So আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা অবশ্যই এই মোবাইলে থাকতে হবে। অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলে অটোমেটিক একটা মিস কল আসার মাধ্যমে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন রিকোয়েস্টিং এ কল, এখানে অবশ্যই একটি কল আসবে। তো বন্ধুরা এবার দেখেন আমাদের কিন্তু কলটা আসছিল, কল আসার কারণে কিন্তু আমার স্ক্রিন রেকর্ডটা অফ হয়ে গিয়েছিল। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। এবার আমরা not now বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে অ্যান্ড অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আমাদের প্রোফাইলটাকে সেট আপ করতে হবে। এখানে আপনি প্রোফাইলের জন্য একটি পিকচার দিবেন, এমনকি আপনার নামটা লিখবেন। পিকচার দেওয়ার জন্য এখানে প্লাস আইকন পেয়ে যাবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, এমনকি আপনার গ্যালারি থেকে একটি পিকচার সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে আমার পিকচারটা এখানে সিলেক্ট করে নিয়েছি, এখানে একটা নাম আমি বসাই দিচ্ছি। তো আপনি আপনার নামটা বসাই দিবেন বা আপনি যেটা দিতে চাচ্ছেন, দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখেন আমাদের এরকম একটি অপশন নিয়ে আসছে, এখান থেকে আমরা স্কিপ বাটনে ক্লিক করে দেবো অ্যান্ড আবারও স্কিপে ক্লিক করে দেবো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আপনি এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে কাউকে মেসেজ করতে পারবেন, আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এখানে মেসেজ অপশন রয়েছে, সেন্ড মেসেজে ক্লিক করবেন। সেন্ড মেসেজে ক্লিক করার পর এখানে আপনার নাম্বারগুলো শো করবে। আপনি চাইলে এখান থেকে নিউ কন্ট্যাক্ট অ্যাড করতে পারবেন বা আপনার কন্ট্যাক্টে যে নাম্বারগুলো সেভ করা আছে সেগুলো এখানে শো করবে, আপনি তাদেরকে মেসেজ দিতে পারবেন। মেসেজ দেওয়ার পর আপনি তাদের সাথে কথা বলতে পারবেন। এই যে এভাবে আপনি মেসেজ দিবেন, যে কোনো একটা হাই লিখে পাঠাবেন।
বা এখানে আপনি যে দেখতে পাচ্ছেন এখানে এটার মাধ্যমে আপনি পিকচার সেন্ড করতে পারবেন, এখান থেকে স্টিকার দিতে পারবেন, এখান থেকে যে কোনো ফাইল সেন্ড করতে পারবেন, এটার মাধ্যমে ভয়েস করতে পারবেন। আর উপরের দিকে আপনার একটা কল বাটন থাকবে, ভিডিও কল, অডিও কল। এটা এখানে আমার দেখাচ্ছে না, কারণ হচ্ছে এটা নিজেরই আইডি, ঠিক আছে। তো এখানে ক্লিক করে আপনি কল দিতে পারবেন। সো এইভাবেই আপনি একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।